হতাশাটা কেমন ছিল আর এখন ফাইনালি পাওয়ার পরে স্বস্তি কতটুকু? আর
না, হতাশা তো অবশ্যই। আসলে এটা আগেও আমি এনসিএল টি টোয়েন্টির সময় বলেছিলাম, যেটা অবশ্যই হতাশাজনক আমার জন্য। এবং ওই সময়টাতে আমি সামনে যে খেলাগুলো ছিল সেগুলোর উপরে ফোকাস করতেছিলাম এবং ওই সময়টাতে যে খেলাগুলো ছিল তাই খেলতেছিলাম। বাট আসলে ওই হোপটা ছিল যে হয়তো একটা অপরচুনিটি আসতে পারে, বাট সেটা যখন আসছে তখন অবশ্যই ভালো লাগতেছে এবং একটা অপরচুনিটি নতুন করে আবার ভালো খেলার এবং ভালো খেলার সুযোগ এখানে যদি থাকে, এখানে ভালো খেলতে পারলে অবশ্যই সামনে ভালো সুযোগ আসবে।
আপনার দলের অবস্থা খুব ভালো না, শুরুটা খুব ভালো হয় নাই, তো আপনি কিভাবে কন্ট্রিবিউট করতে চাইবেন এই দলে?
না, আসলে এটা হইতে পারে যে একটা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে হয়তো বা একটা টিম যখন মোমেন্টাম না পায় তার জন্য একটু ডিফিকাল্ট হয়। সো অবশ্যই চেষ্টা করব যে অ্যাজ এ টিম হিসেবে যদি একটা মোমেন্টাম পায় তাহলে অবশ্যই ভালো করার এখানে অপরচুনিটিস আছে এবং টিম হিসেবে আবারও ঘুরে দাঁড়ানোর মতো একটা ওই অপরচুনিটিস তৈরি হয়ে যাবে আমার মনে হয়। বাট যদি আমি সুযোগ পাই, আমার কাছে আমার ইচ্ছা আছে যেটা যে আমি টিমকে আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়া এবং যতটুকু টিমকে কন্ট্রিবিউট করে ম্যাচ জেতানোর অবদান রাখা যায়।
গত বিপিএলটা খুব ভালো যায় নাই আপনার, এই ঢাকারই আরেকটা ফ্র্যাঞ্চাইজি ছিল, সেটা খুব ভালো যায়নি। সো ওইখান থেকে কিভাবে এবার ওভারকাম করতে পারবেন, বা আপনি খুব ইউটিলিটি ক্রিকেটার, টি টোয়েন্টিতে আপনার ব্যাটিং বোলিং খুব কাজে লাগার কথা, সো মনে হয় যে ওই আসরটা পেছনে ফেলে কিভাবে এবার কিভাবে আপনি অবদান রাখতেন?
না, এটা হতে পারে যে একটা প্লেয়ারের একটা ইয়ার বা একটা সিজন খারাপ যাইতে পারে, সো ওইটা নিয়ে আমি একেবারেই চিন্তিত না। আসলে আমি চিন্তা করতেছি যে যখনই অপরচুনিটিস আসবে তখন অবশ্যই ভালো খেলার, যখন সুযোগ পাবো চেষ্টা করবো টিমকে কন্ট্রিবিউট করার এবং আমার নিজের পারফরমেন্সের দিকে অবশ্যই আমার সেই ফোকাসটুকু থাকবে যে আমি যতটুকু ভালো এখানে করতে পারবো নেক্সটে আমার মানে ডোরগুলো ওপেন হতে থাকবে।
কোনো কোশ্চেন?
Thank you.